জেনে নাও, ডাক্তারেরছুরি আর ডাকাতের ছুরি কখনো এক নয়, জেহাদ আর সন্ত্রাস কখনো এক নয়। জেহাদ মানুষকে শান্তি দেয়, আর সন্ত্রাস মানুষের আমানত হক নষ্ট করে, ঠিক কিনা?
নেয়ামত নেয়ামত আফজু কুনাদ কুফর নেয়ামত আজ কাফত বিরু কুনাদ। আমরা শুকর আদায় করি না। শুকর আদায় করলে যে আল্লাহ নেয়ামত বাড়ায় দেয় আমরা চিন্তাও করি না। বেতন পাই 10,000 টাকা, 20,000 টাকা, 15,000 টাকা মাসে। বেতনটা হাতে পেয়ে মনটা খারাপ হয়ে যায়, আহ এত অল্প টাকা বেতন। অথচ মনটা ভালো করে যদি আল্লাহরে বলতেন, আল্লাহ আমি তো এটারও যোগ্য না, তুমি যা দিয়েছো দয়া করে দিয়েছো, আলহামদুলিল্লাহ। এই যদি আলহামদুলিল্লাহ বইলা খুশি মনে আল্লাহর উপর শুকর আদায় করতেন, আল্লাহ কি বলেন? ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। তুমি শুধু শুকর আদায় করবা, আল্লাহকে এমন দেওয়া দিব যে গণনা কইরাও শেষ করতে পারবা না। কিন্তু আমরা শুকর আদায় করি না বিধায় আমাদের অভাব যায় না। আমাদের ধানে ভালো হয় নাই, দোকানে আগুন লাগছে, সন্তান পানিতে পড়ে মারা গেছে, আল্লাহর উপরে মনটা খারাপ করে ফেলে। অথচ আল্লাহ কি বলেন? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'
মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। ونقص من الأموال والأنفس والثمرات।
আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোমায় অবশ্যই পরীক্ষা করব। কি দিয়া পরীক্ষা করব? বলে বিশাইইম মিনাল খাউফ, ভয়ের মধ্যে ফলে আমি আল্লাহ পরীক্ষা করব। ওয়াল জু', আমি আল্লাহ তোমায় ক্ষুধা দিয়া পরীক্ষা করব। গরিব বানায় আমি আল্লাহ তোমারে পরীক্ষা করব, অভাব অনটন চলে আসবে। আমি আল্লাহ দেখব দৌড়ে গ্রামীণ ব্যাংকে গিয়া সুদে টাকা নামাইছো নাকি আল্লাহর উপরে ভরসা করছো। আমাদের অভাব চলে আসলে দৌড়ে কিস্তি নামাই। কিস্তিতে সুদ আছে না নাই? টাইম মতো টাকা না দিলে এত টাকা অ্যাড হবে, ইন্টারেস্ট। হুজুর আমি তো টাইম মতো দিয়ে দেই। টাইম মতো দেন আর না দেন, শুরুতে চুক্তি হইল সুদের চুক্তি, যে যদি টাইম মতো না দাও তাইলে এটা অ্যাড হবে। এই যে চুক্তিতেই পুরা চুক্তিটা সুদ ভিত্তিক হয়ে গেছে।
ওয়াল জু, আমি আল্লাহ ক্ষুধা দিয়া তোমায় পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ তোমার সম্পদ কমায়া আমি আল্লাহ তোমারে পরীক্ষা করব, ধান তোমার কম হবে, সবার চাষ ভালো হয়েছে আমারটা ভালো হয় নাই, সবার লাউ কুমড়া শশা পেঁপে ভালো হয়েছে আমারটা পোকায় ধরছে।
আল্লাহ বলে, আমি আল্লাহ যাকে বেশি বিপদ দেই মনে করবা তাকে আমি বেশি ভালোবাসতেছি। আমার নবী জানায় দেয়, মুমিন বিপদে পড়লে মনে করবা আল্লাহ আমার উপরে খুশি, এই জন্য আমার উপরে বিপদ আসছে।
আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি নুজহাতুল মাজালিস কিতাবে উল্লেখ করা হয়, ওই বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির যুগের এক আল্লাহর গোলাম বিবিকে এত ভালোবাসে, একদিন বিবি প্রশ্ন করে, স্বামী আমার, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? স্বামী ডাক দিয়া কয়, ওই পূর্ণিমার চাঁদের চেয়েও তোমাকে আমি বেশি মূল্যবান মনে করি।
বিবি বলে, আমি যদি বলি পূর্ণিমার চাঁদটা আমাকে এনে দাও, তুমি এনে দিবা? বলে হ্যাঁ এনে দিব। পারবে না জানে, তবে মোহাব্বতের পাওয়ার অনেক বেশি।
বিবি বলে, তাইলে তুমি আমি যা বলবো তাই করবা? স্বামী বলে হ্যাঁ তাই করবো।
তাইলে আমার তালাক দাও। এটা হইল?
স্বামী বলে, এটা কেমন কথা বিবি আমার, আমি তোমাকে এত ভালোবাসি, তোমাকে আমি কেন তালাক দিব?
আমার জিন্দেগি শেষ হয়ে গেল, এটা সম্ভব না, তোমারে আমি তালাক দিতে পারবো না। বিবি বলে, তুমি আমারে যদি ভালোবেসেই থাকো আমাকে তালাক দাও, নাইলে আমি তোমার সংসার করব না। তালাক না দিলে আমি নিজে নিজে চলে যাব।
স্বামী বেচারা এমন বিপদে পড়েছে, বাধ্য হইয়া
25 দিন পর তালাকের জন্য কাজীর দরবারে রওনা দিছে। যাওয়ার পথে এক পাহাড়, ভয়ঙ্কর পাহাড়, যেই পাহাড়টা পাথরের পাহাড়, বাংলাদেশের পাহাড় হলো মাটির পাহাড়,
কিন্তু মিডল ইস্টের পাহাড়গুলো পাথরের পাহাড়। অন্য অন্য রাষ্ট্রে জর্ডান, ঘটনাটা জর্ডানের, ওই পাথরের পাহাড় দিয়া যখন তারা রওনা দেয়, হঠাৎ পাহাড়ের এক কর্নার থেকে নামতে গিয়া
ধারালো পাথরে আঘাত খেয়ে স্বামীর পায়ের গোড়ালি কেটে সাদা হাড্ডি বের হয়ে গেছে।
স্ত্রী নিজের শাড়ি ছিঁড়ে স্বামীর পাও বাঁধে আর চোখের পানি ছেড়ে শুধু শুকুর আদায় করে, শুকুর আদায় করে। স্বামী এবার ডাক দিয়া কয়, বিবি আমার বিপদে তুমি আলহামদুলিল্লাহ বলতেছো, এক তো তালাক নিচের পর বিপদে আলহামদুলিল্লাহ। বিবি এবার ডাক দিয়া কয়, স্বামী আগে ঘরে চলো, এরপরে তোমাকে বলবো আমি কেন আলহামদুলিল্লাহ পড়ছি। ঘরে গিয়া দুই রাকাত নামাজ আদায় করে বিবি ডাক দিয়া কয়, স্বামী আমি তোমার সংসার করার জীবনে কোনোদিন আল্লাহ আমাদের বিপদ দেয় নাই, অথচ আল্লাহ বলছে মুমিনদের ঘরে যদি বিপদ না থাকে আল্লাহ মুমিনদেরকে নাকি ভালোই বাসেন না। রইসুল মুফাসসিরিন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায় দেয়, মুমিনরা যদি পেরেশানিতে না থাকে তাইলে মনে করো বা মুমিন তোমার ঈমানে ঘাটতি আছে। ও স্বামী আমার, আমাদের এতদিন কোনো বিপদ ছিল না, আজ তালাক নেওয়ার জন্য যখন রওনা দেই পাহাড়ের পাথরে আঘাত খেয়ে আল্লাহ আমাদের বিপদ দিয়েছে, তার মানে আল্লাহ আমাদের ভালোবাসা শুরু করেছে। এতদিন মনে করেছিলাম আল্লাহ আমারে ভালোবাসে না, আমাদের সংসারে কোনো বরকত নাই, কোনো আল্লাহর পক্ষ থেকে রহমত নাই, আল্লাহ আমাদের ভালোবাসে না, এই জন্য আমি তোমার থেকে তালাক নিতে চাইছিলাম। কিন্তু পাহাড়ে যাওয়ার সময় যখন দেখলাম পায়ের গোড়ালিটা কেটে সাদা হাড্ডি বের হয়ে গেছে, আমি মনে করলাম এই কেবলমাত্র আল্লাহ আমাদেরকে মহব্বত করা শুরু করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওদ। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। আল্লাহ তাআলা বলে, আমি তোমায় পরীক্ষা করব ক্ষুধার মধ্যে ফালাইয়া, বিপদের মধ্যে ফালাইয়া। সন্তান যদি বিপদে পড়ে, বাবাই কান্না করে, মা কান্না করে, আর আল্লাহ কি আর কারো সন্তান দেখলো না, আমারটাই পানিতে পড়া লাগলো। বলে না সিলেটের মানুষ, বলে না আল্লাহ কি আর কারো দোকান দেখে না, আমারটাই কেন আগুনে পড়লো, আমারটাই কেন আগুনে পড়লো। এমন লোক আপনাদের এই ভদ্র খোলায় নাই, আসেনি? আল্লাহ কি আর কারো ধান দেখে না, সবাইটা ভালো হইছে আমারটা হয় নাই, এটা বলে মন খারাপ করে মুসলমান। না না না, মনে করব আল্লাহ বলছেন ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
এই কি দেন আপনারা ওদিকে তাকাই কি দেখতেছেন? কি এনে ড্রোন উড়াইতেছেন? আপনারা এদিকে না তাকাইবেন, এটা কি নতুন কিছু নাকি? এদিকে তাকান, এদিকে তাকান। এই যে আমাদের বৃষ্টির পানি যদি ধরতে হয় বর্তনটাকে খোলা রাখতে হয়, ঠিক না? আপনার অন্তরটা যদি ঘুরাই রাখেন ওদিকে, তাইলে এদিকে যে আলোচনা করতেছি বাপদাদার কিচ্ছা তো কইতেছি না, বলতেছি তো কোরআনের কথা, ঠিক না? এগুলো যদি না নেন, ঢাকনাটা খুলে না রাখেন, আমাদের কষ্ট করে লাভ আছে? এই যে কমিটি কষ্ট করে মাদ্রাসা কর্তৃপক্ষ আয়োজন করেছে, শুধুমাত্র কি উপস্থিতির জন্য নাকি হেদায়েতের জন্য? কোন দিকে তাকানো যাবে? ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেন। প্রত্যেকটা কথা আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলে আমি তোমায় পরীক্ষা করব। ওয়ালা নাবলুয়ান্নাকুম, আমি তোমায় পরীক্ষা করব। কি দিয়া পরীক্ষা করব? বলে খৌফ, আমি আল্লাহ ভয়ের মধ্যে ফেলাইয়া পরীক্ষা করব। আয়াতের মধ্যে দুইটা ব্যাখ্যা পাওয়া যায়। ভয়ের মধ্যে একটা হলো জিহাদের ময়দানের ভয়, আর একটা হলো দাওয়াতের ভয়। এই দুইটা জায়গায় মানুষ বেশি ভয় পায়, হক কথা বলতে চায় না, পিঠে পিঠা পড়বে এই জন্য, আছে না নাই? দাওয়াতে তাবলীগের কাজ, এটাও দাওয়াতের কাজ। মাদ্রাসাওয়ালারা দ্বীনের দাওয়াত দেয়, মাহফিলের আয়োজন, এটাও দাওয়াতের কাজ। দাওয়াতের কাজটা অনেকে করে, তবে জিহাদের ময়দানে জীবন দেওয়ার জন্য মানুষ খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা জোরে বলেন? মানুষ মনে করে জিহাদের কথা বললেই মনে করে এটা ডিস্টার্ব আলোচনা, অথচ কোরআনে সবচেয়ে বেশি জিহাদের কথা বলা হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? ইসলামে পর্যন্ত আসছে, কচুরি পানার মতো ভাসতে ভাসতে আপনার আমার সামনে আসে নাই। এই জিহাদের মাধ্যমে, রক্তের মাধ্যমে, সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়, আকাবির আসলাফদের রক্তের বিনিময় ইসলামে পর্যন্ত আসছে, ঠিক কিনা জোরে কও? আর জিহাদের কথা বললেই মনে করে যে এটা একটা অন্য জগতের আলোচনা। জিহাদের কথা কোরআনে নাই, ঠিক না? জিহাদের কথা বললেই সুশীলদের মেজাজ গরম। জেনে নাও, ডাক্তারেরছুরি আর ডাকাতের ছুরি কখনো এক নয়, জেহাদ আর সন্ত্রাস কখনো এক নয়। জেহাদ মানুষকে শান্তি দেয়, আর সন্ত্রাস মানুষের আমানত হক নষ্ট করে, ঠিক কিনা?
যেই দেশে জেহাদ নাই, যেই দেশের মানুষের অন্তরে জেহাদি তামান্না নাই, খেলাফতের স্বপ্ন নাই, ওই দেশে কোনোদিন দুর্নীতি যাবে না। যত ক্ষমতার পালাবদল আসুক না কেন, রাস্তার টাকা টেন্ডারবাজি বন্ধ হবে না, দেশের টাকা বিদেশ পাচার বন্ধ হবে না, অন্যায়ভাবে জুলুম করে জেল বন্ধ হবে না, মানুষের জমি ঠকানো, মানুষের হক নষ্ট করা বন্ধ হবে না, হবে না, হবে না। হে মুসলমান ইমানদার, জিহাদকে মানুষ বোঝা মনে করে, অথচ আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে 27টা যুদ্ধে নিজে উপস্থিত হয়ে যুদ্ধ করেছেন, ঠিক না? অনেকে কয় যায় নামাজে বয়া বয়া দিন ইসলাম হয়ে যাবে। আল্লাহরে বলো, হে মুসলমান জেনে নাও, জেনে নাও, যায় নামাজে বসে যদি ইসলাম কায়েম হয়ে যাইতো, আমার নবী মসজিদে নববীর মেম্বারে খুতবা দেওয়ার পর ওহুদের ময়দানে গিয়ে আবার রক্ত ঝরাইতেন না। আমার নবী খন্দকে গিয়া যুদ্ধ করার কোনো প্রয়োজন ছিল না। এর দ্বারা প্রমাণ হয় মিম্বারের কাজ মিম্বারে করতে হয়, ঘরের কাজ যায় নামাজের কাজ যায় নামাজে করতে হয়, আর জিহাদের ময়দানের কাজ ময়দানে গিয়া সশরীরেই করতে হয়। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী, এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো, ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো।
ময়দানেতে লড়াই করে, ময়দানেতে লড়াই করে শহীদি খেতাবটা নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও।
আমার জীবন মরণ সবকিছু কার জন্য? জোরে বলেন। সুতরাং বোঝা যায় জিহাদ আর সন্ত্রাস এক নয়। যার ইমানের পাওয়ার যত বেশি তার মধ্যে জিহাদি জজবা তত বেশি।
বেঈমানরা আমার নবীর গালি দেয়, ঘরে বসে থাকে, অন্তরে লাগে না, মনে করবেন ইমানের পাওয়ার এখনো লুজ হয়ে গেছে।
এজন্য শুরুতে একটা হাদিস তেলাওয়াত করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান
নাসি আজমাইন। তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার মা, তোমার বাবা, তোমার সন্তান এবং সব মানুষের চেয়ে আমি নবীকে বেশি ভালো না বাসবা। মুমিন হতে পারবা না। আমাকে জবাব দেন, আমার নবীর দাম বেশি, আমার মা বাবার দাম বেশি নাকি নবীর দাম বেশি?
আমার নেতার দাম বেশি নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম বেশি? আমার নেতার চেয়ে আমার নবীর দাম বেশি, আমার মা বাবার চেয়ে আমার নবীর দাম বেশি। অথচ মুসলমানের নেতাকে গালি দিলে মেজাজ গরম হয়ে যায়, মুসলমানের মা বাবারে গালি দিলে ধৈর্য ধরতে পারে না। আমার নবীকে বেঈমানরা গালি দেয়, মুসলমান যদি অন্তরে না লাগে নিজে নিজে লিখে নাও তুমি নবীর মুনাফিক উম্মত। মুমিন হতে পারবো না অন্তরে নবীর মোহাব্বত সবচেয়ে বেশি যদি না থাকে। হে মুসলমান ইমানদার, টকশোতে বইয়া বইয়া সবচেয়ে বড় ডিস্টার্ব দেখবেন এদের কাছে হুজুররা।
বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধীগুলো টকশোতে বয়া থাকে,
মাথায় কোনো দেখছেন চুল নাই, এটি মাথায় স্টেডিয়াম হয়ে রয়েছে। এরা সব বুদ্ধিজীবী, এদের মূল সমস্যাই মাদ্রাসা, জিহাদ, আর কোনো সমস্যা নাই। কেন হুজুরদের বিরুদ্ধে কথা কয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়?
হুজুররা যদি ক্ষমতায় এসে যায় আমাদের বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে। হুজুররা যদি চেয়ারে বসে যায় ওমরের মতো আমাদেরকে আর দুর্নীতি করতে দিবে না, ঠিক কিনা জোরে বলেন? কারণ আমরা তো সেই ওমরের জাত, যেই হযরত ওমর শুধুমাত্র 56,000 বর্গ মাইলের বাংলাদেশ শাসন করে নাই, অর্ধ পৃথিবী শাসন করেছে ওমর, যিনি দিনের বেলা শাসন করেছে, রাত্রের বেলা জায়নামাজে চোখের পানি ছেড়ে আল্লাহর গোলামি করেছে। হযরত ওমর বলেছে, ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে থাকে আমি ওমর আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। আমরা সেই ওমরের জাত, আমরা সেই ওমরের উত্তরসূরি, আমরা খোলাফায়ে রাশেদার উত্তরসূরি। আল্লাহর কসম দিয়া বলি, ও মুসলমান জেনে নাও, ওলামায়ে কেরামরা যদি চেয়ারে বসে এই বাংলায় দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না, রাহাজানি থাকবে না, মানুষের হক আর কেউ নষ্ট করতে পারবে না। আমরা চেয়ারে বসলেই তাদের মাথা খারাপ, কারণ আমরা বসলেই তাদের দেশের টাকা টেন্ডারবাজি কইরা বিদেশ পাঠানো, লুট করা বন্ধ হয়ে যায়। খালি সব জায়গায় দোষ, সরকারের দোষ। আমি বলি সবচেয়ে বড় দোষ আমাদের জনগণের দোষ। ঠিক আপনার আসতে কইল ঠিক, জোরে কইল ঠিক, জোরে বলেন ঠিক না বেঠিক? জনগণ ভোট দিয়া দুর্নীতিবাজরে হওয়ায় আবার কয় দুর্নীতি করে কেন? নোট একটা পাইলি ভোট ঘুরে যায়, ঠিক না? ভদ্র খোলায় নোট নাই, দেয় না। আপনার আমানত আসলে মানুষের আল্লাহ সব গুনাহ ক্ষমা করবে, মানুষের হক নষ্ট ক্ষমা, আর হক নষ্ট সবচেয়ে বেশি হয় নেতাদের মাধ্যমে। কথা।